বাড়ির পাশেই কিন্তু দেখেন কি সুন্দর, এখানে এত কালো কেশি পাতা হয়ে রয়েছে, অথচ আমি মেহেন্দি বেটে রেখে তিন চার দিন ধরে খুঁজতেছি যে এই পাতা কোথায় আছে। আমি কিছু নিয়ে যাব ঢাকায়, ছাদেও আমার গাছে টবে লাগাবো। খুবই উপকারী, আপনারা গাছটা চিনে রাখেন। দেখেন যে সাদা সাদা ফুল হয়, এটা চুলে দিলে চুল হচ্ছে আপনার ঘন হবে, কালো হবে, চুল পড়া কমে যাবে। অনেক সময় দেখবেন ছোটোবেলা আমরা দেখতাম বাচ্চাদের যখন চুল কাটে, চুল তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, তারপর হচ্ছে বেশি ঘন হওয়ার জন্য এগুলা বেটে পেস্ট করে মাথায় দেওয়া হতো। আমি এখন এটা নিচ্ছি, মেহেন্দির সাথে দিব। আর আমি আমার বারান্দার এখানে লাগাবো এগুলি, যার জন্য একটু বেশি করে নিয়ে নিলাম। এটাকে বলা হচ্ছে কালো কেশি পাতা। অনেকে অনেকে দেখবেন ঢাকায় এখন এগুলা টবে চাষ করে। দামি দামি তেল না কিনে যে ন্যাচারাল জিনিস এগুলা দিয়ে চুলে দিয়ে দেখেন অনেক উপকার হবে। অবশ্য আমি কখনো দিইনি, এবার প্রথম দিব। আমি অনেক শুনছি কিন্তু আমার বিশ্বাস হতো না, কিন্তু আসলে এটা সত্য। এই যে আমার এই যে এই জায়গাটার মধ্যে লাগাবো, ঠিক আছে। মা আবার বারান্দায় কতগুলো লাকড়ি রাখছে, এটা বারান্দার সাইডে। এখানে কোনো গাছ নেই, আমি তো ছিলাম না, কে করবে। এখন আমি আসছি, একটু একটু করে সব ধরনের গাছ লাগাবো, ফুল গাছ টাছ লাগাবো। পাশে যে এলাচ গাছ, আম গাছ, এটা তো দেখাইছিলাম কালকে। তাই হচ্ছে বিষয়। আপনারা যারা চুলের সমস্যা আছেন এই কালো কেশি পাতা লাগাবেন, পাতাটা চিনে রাখেন।